পৃথিবীর ইতিহাসে যত মানুষ পৃথিবীর পট পরিবর্তন করেছে তারা আপনারা আমার মতো সাধারণ মানুষ অথবা আপনারা যদি চান আমাদের প্রিয় বাংলাদেশকে সাজাতে আপনাদের দ্বারা অনেক কিছু সম্ভব কোন ভালো মুসলমান কি তার স্ত্রীকে গালিগালাস করতে পারে তৈতকারী করতে পারে অনেক রিক্সা চালকরা বা কিছু কিছু রিক্সা চালকরা বা অন্যান্য গাড়ি চালকরা বা অন্য অনেক পেশার মানুষজন দেখা যায় অনেক সময় একটু কিছু হলে মুখ খারাপ করে আমরা কি মুখ খারাপ করতে পারি কখনো একজন মুসলমান কখনো মুখ খারাপ করতে পারবে আমার রোজগার হয়েছে থেকে আজকে প্রায় ত্রিশ বছর যাবৎ কম বেশি থেকে ত্রিশ বছর যাবৎ আমি জুমার নামাজের ইমামতি করবার খুদ্া দেওয়ার তফিক আল্লাহ দিয়েছে এর মধ্যে আমার জীবনে প্রথম আমার প্রিয় রিক্সা চালক ভাইদেরকে নিয়ে কোন একটা বিশেষ জুমার আয়োজনে আমি খুদ্া আজকে দিচ্ছি ইনশাআল্লাহ এটি আমার জন্য অত্যন্ত আনন্দের একটা দিন অত্যন্ত গৌরবের একটা দিন খুব ভালো লাগার একটা দিন আল্লাহ গুলামের কাছে দোয়া করি আপনাদের সাথে আল্লাহ তারা আজকে এখানে যেরকম আমাদেরকে একত্র করেছেন জান্নাত ফ্রেন্ড হাউস এরকম একটা প্রভাব তো অভিজ্ঞতা প্রিয় ভাইসকল আল্লাহুুল আলামিন আমাদেরকে মানুষ করে সৃষ্টি করেছেন সম্মানিত করেছেন আল্লাহ বলেছেন আল্লাহ তাআলা আদম আমি আদম সন্তানকে মর্যাদা দিয়েছি সম্মানিত করেছি মানুষের মধ্যে যে মর্যাদার ভেদাভেদ এটা আমরা পৃথিবীর মানুষরা তৈরি করেছি ভেদাভেদ এই প্রাচীন আল্লাহ তৈরি করেন নাই আল্লাহ দিয়ে দেন নাই আল্লাহ বলেছেন ইন্ন আকরমাকুম ইনদাল্লাহি আতকাকুম তোমাদের মধ্যে যার মর্যাদা তাকওয়া সবচেয়ে বেশি আল্লাহর কাছে তার মর্যাদা সবচেয়ে বেশি

রিওয়ার্ড বা পুরস্কারটা আপনার পাওয়ার সুযোগ আছে না নেই আল্লাহ আমাদের সবাইকে সেই সুযোগ গ্রহণ করার তৌফিক দান করুন প্রিয় ভাইরা আমার পৃথিবীর ইতিহাসে যত মানুষ পৃথিবীর পট পরিবর্তন করেছে তারা আপনার আমার মতো সাধারণ মানুষ এই সাধারণ মানুষ যাদেরকে সমাজের মানুষ মনে করে গরিব বা দুস্থ বা অসহায় বা অশিক্ষিত এই মানুষগুলোকে যে সমস্ত সমাজগুলো একসময় হেও প্রতিপন্ন করত ছোট চোখে দেখতো। পৃথিবীর ইতিহাস ঘেটে দেখলে দেখা যায় কোরআন খুললে দেখা যায় ইতিহাসে তারাই সমাজের পরিবর্তনের নায়ক হতে পেরেছেন আল্লাহ কোরআনে বলেছেন যুগ যুগ নবী রাসুলরা যারা এসেছেন তাদের অনুসারীরা সাধারণত আপনার আমাদের মতো অসহায় এবং এই শ্রেণী মানুষরাই বেশি ছিল নবী রাসুলদেরকে তাদের বিরুদ্ধাচরণকারী অমুসলিমরা মুর্শিকরা কাফিররা বলতো অমান আরা কাতা ইল্লা আরা দিল না বা দিয়ার তারা বলতো যে আপনি নবিবা রাসুল হয়েছেন আপনার কথা যারা শুনে এরা তো দেখি গরিব দুঃখী অসহায় সাধারণ মানুষজন শিক্ষিত এলিট শ্রেণীতে আপনার কথা এত বেশি শুনে না শুনে অল্প আমাদের নবীজি সাল্লাহাম যখন দিন প্রচার করেছেন তখন সমাজের বিত্তবানদের চাইতে অভাবী দুস্থ অসহায় বা যাদেরকে গরিব মা তুচ্ছ মনে করা হতো তারা বরং বেশি স্থান গ্রহণ করেছে তাদের আত্মত্যাগ বেশি হয়েছে যার ফলে ইসলামের সুফল দুনিয়াতে বেশি পাওয়া গেছে অতএব আপনারা যদি চান আমাদের প্রিয় বাংলাদেশকে সাজাতে আপনাদের দ্বারা অনেক কিছু সম্ভব ঢাকার শহরের সমস্ত রিক্সা চালক ভাইরা যদি বলেন যে সিটি কর্পোরেশন রাস্তাঘাট পরিষ্কার করবে সেটা আমি সরায় ফেলবো একজন একটা চিপস খেয়ে ঠোঙাটা ফেলে চলে গেছে আমি যদি তুলে এটাকে জায়গা মধ্যে ফেলি সব হবে কি হবে না এটার জন্য কি টাকার দরকার আছে বিনা টাকায় আমি কাছে সব কমাতে পারি আমরা সবাই যদি এরকম দায়িত্বশীল হয়ে যাই তাহলে আমাদের সমস্যা সুন্দর হয়ে ইনশাআল্লাহ আমাদেরকে সমাজ স্বীকৃতি যদি না দেয় আমাদের আল্লাহ ঠিকই স্বীকৃতি দিবেন ইনশাল একজন মুসলমান হিসাবে আমাদের নিজের কাজের প্রতি নিজের মর্যাদা বোধ থাকতে হবে আত্মসম্মান থাকতে হবে হীনমন্য তো আমাদের মধ্যে কাজ করা চলবে না আমাদের পিতা আদম আলাহ ইসরাতাম মানব জাতির প্রথম মানুষ পৃথিবীর মানব জাতির পিতা আদম আলাহ ইসরাতাম যার মাধ্যমে পৃথিবীতে সব মানুষ এসেছেন আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন সেই আদম আলাহ ইসরাতাম পেশাগত ভাবে কি ছিলেন কৃষক ছিলেন তিনি চাষাবাদের কাজ করতেন প্রথম মানুষ আল্লাহ নবী হয়ে প্রথম নবী হয়ে তিনি যদি চাষাবাদের কাজ করেন তাহলে আমার রিক্সা চালানোটা কি কোনো ইনমনন হওয়ার মতো কোনো কাজ ঠিক একই ভাবে আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম এবং আল্লাহর নবী যাকারিয়া আলাইহিস সালাম তারা উভয়ে কাঠমিস্ত্রি ছিলেন কাঠমিস্ত্রি ছিলেন নূহ আলাইহিস নৌকা তৈরি করেছিলেন তাহলে নবী হয়ে যদি কাঠমিস্ত্রি হতে পারেন তাহলে আমার কাজ কখনো ছোট হতে পারে না ঠিক একই ভাবে আল্লাহর নবী দাউদ আলাইহিস তিনি কামারের কাজ করতেন বড় জাতীয় জিনিসপত্র তৈরি করতেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু এক সময় ছাগল চালাতেন টাকার বিনিময় কখনো ব্যবসা করেছেন সব ব্যবসায়ীshader প্রতিষ্ঠিত করেছেন প্রতিষ্ঠা পেয়েছেন আবার কখনো কৃষি কাজ করেছেন খেজুর গাছ লাগিয়েছেন তাহলে কাজ কখনো ছোট হয় একজন অনেক বড় চেয়ারে বসেছেন সমাজের মানুষের চোখে বড় চেয়ার কিন্তু সে সেখানে বসে যদি অসৎ কাজ করে খারাপ কাজ করে সে নিকৃষ্ট আরেকজন রিক্সার পেডেল মারছেন রাস্তায় কিন্তু তিনি সদভাবে উপার্জন করেন দুই নম্বরই করেন না প্রতারণা করেন না মিথ্যা বলেন না ধোকা দেন না কারোর কষ্ট দেন না কারোর কোনো কিছু মেরে খান না অন্যায় আচরণ করেন না বাসায় পরিবারের সাথে ভালো আচরণ করেন মুসলমান সাহেব নামাজ পড়েন এই লোকটা আল্লাহর কাছে ওই তথাকথিত বড় চেয়ারে মানুষের চাইতে বেশি সম্মানিত তো আমরা সবাই ইনশাল্লাহ আমাদের নিজেদের জীবনকে করোনা হাদিসের আলোকে পরিচালিত করবো তো আমাদের হাত এবং মুখ দ্বারা কেউ কষ্ট পাবে না কে কেউ স্বীকৃতি দেখ না দেখে আমরা ভালো মুসলমান হবো আল্লাহর কাছে স্বীকৃতি আমরা পাবো ইনশা অতএব নিজের কাজের প্রতি নিজের আন্তরিকতা থাকতে হবে দায়িত্বশীলতা থাকতে হবে কোনো কাজকে ছোট মনে করা যাবে না এবং অন্যের সাথে দুনিয়া বিষয়ে কম্পেয়ার করা যাবে না আমার সন্তানরা যদি দিনদার হয় আল্লাহ হয় মুক্তাকি হয় নামাজি হয় আমার ফ্যামিলি যদি নামাজি হয় তাহলে অল্প অর্জন করলে আমাদের পরিবারটা জান্নাত হবে ইনশাআল্লাহ আমাদের পরিবারটা সুখ আমরা সেখানে পাবো সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ সব সময় যেন থাকে আমরা সে কাজ মুসলমান আমরা যদি ভালো মুসলমান হই তাহলে আমাদের হাত মুখ দ্বারা কেউ কষ্ট পাবে না পাবে এবং ভালো মুসলমান কি তার স্ত্রীকে গালি গালাস করতে পারে তুই তৈতকারি করতে পারে অনেক রিক্সা চালকরা বা কিছু কিছু রিক্সা চালকরা বা অন্যান্য গাড়ি চালকরা বা অন্য অনেক স্পেশাল মানুষজন দেখা যায় অনেক সময় একটু কিছু হলে মুখ খারাপ করে আমরা কি মুখ খারাপ করতে পারি কখনো একজন মুসলমান কখনো মুখ খারাপ করতে না সে ধৈর্য ধারণ করবে সবর করবে সবরে আল্লাহ যারা ধৈর্য ধারণ করবে তাদের বিনিময় আল্লাহ খালি ফাঁকা মানে অঙ্ক আপনি বসায় নেবেন আমি সই দিয়ে দিলাম এটা ছেড়ে বড় কিছু আছে আর আপনি অঙ্ক যা মনে হয় বসে আমি সই দিয়ে দিলাম চেক আল্লাহ তালা কোরআনে বলেছেন যারা ধৈর্য ধারণ করবে তাদের হিসাব দিবে আল্লাহ তাদের কেমন তেমন বিনিময় দিবেন হিসাব ছাড়া কোন ফিগার ফিগার দিবেন না ব্লাঙ্ক চেকের মতো হিসাব ছাড়া দিবেন এই জন্য আমরা ধৈর্য ধারণ করবো ইনশাল্লাহ আপনারা কষ্টের কাজ করেন ভাই আপনাদের কষ্টের কারণে আমরা ঠিক মতো চলতে পারি শহরটা ঠিক মতো চলে কিন্তু আপনারা যদি সুশৃঙ্খল হন আজকে আপনাদেরকে ট্রাফিক বিষয়ে বিশেষজ্ঞ যারা আছেন তারা এসে আপনাদেরকে অনেক কথা বলেছেন আপনারা অনেক কিছু নিজেরাও জানেন একটু শৃঙ্খলা মেনটেন করেন আরেকজন হক নষ্ট না করেন আপনি একজন হক মেনে দিলেন রাস্তায় একজন চলাচল অসুবিধা তৈরি করলেন এটা গুণ হবে কি হবে না একজন ইমানদার সবকিছু ভাবে চিন্তা করবে তাহলে আমরা এমন ভাবে চলবো যে একজন ভালো মুসলমান হব নিজের কাজকে কখনো ছোট মনে করব না এবং হালাল উপার্জন করবো হারাম উপার্জন আমার দরকার নাই আমার রিক্সা একটা অবৈধ জিনিস বহন করবে আমি জানি একটু সুবিধা বেশি দিবে দশ টাকার মানা বিশ টাকার বানা দুশো টাকা দিয়ে দিবে আমি নিয়ে নিলাম হালাল হবে না আরাম হবে আরাম হবে কারণ যে ব্যক্তি খারাপ কাজ করবে যে সহযোগিতা করবে উভয় দোষী হবে আমি যদি জানি অন্যায় কাজ ভাই আমি যাব না অন্য কে যাবে যাক তার দুশো টাকা না দুই টাকা পাক সে আমার দরকার নাই আমি বিশ টাকাই নিবো কিন্তু আমি হালাল কমাই চেষ্টা করা যাবে না পরিবারের সাথে ভালো আচরণ নিজেদের সুন্দর আচরণ গালি গালাস পরিহার হালাল উপার্জন সব ক্ষেত্রে আমরা ভালো মুসলমান হওয়ার চেষ্টা করবো ভাই রে এত কষ্ট আপনারা দুনিয়াতে করেন যদি শুধুমাত্র একটা ভালো মুসলমান হয়ে যান কিভাবে জানেন শুধু চোখটা বন্ধ হতে বাকি জান্নাতে যেতে বাকি নাই অনন্তকালের সুখ পেয়ে যাবেন আর যদি এখানে পেটেল মেনে এখানে কষ্ট করেন অক্লান্ত পরিশ্রম করেন আবার মুখ খারাপ করেন নামাজ পড়েন না ঠিক মতো নিজের আমলটা নষ্ট করেন তাহলে জাহান নামে যদি যাওয়া লাগে তাহলে এটাকে বলে খাসিরা দুনিয়া আসেরা দুনিয়াও বরবাদ হলো আসিরা তো বরবাদ হলো সেটাকে আমরা কেউ চাই অতিম সেগুলো থেকে বেরিয়ে আসতে হবে আমি অনেক ভাইদেরকে আজকে লক্ষ্য করেছি আপনাদের অনেকের হাতে চুরি আছে চুরি আমি অনেকের হাতে দেখেছি কিন্তু এটা কিন্তু জায়েজ নাই মুসলমানের জন্য পরিষ্কার ভাবে নিষেধ এটা আমাদের হিন্দু ধর্মের ভাইরা তারা করে তাদের ধর্মের অনুসারী হিসাবে তারা সুতা বাদে পৈতা বাদে এবং সেখান থেকে চুরি এগুলো তারা করে এটা মুসলমানরা করতে পারে না জায়েজ নাই কিন্তু আমরা অনেকে তো না জেনে করেছি এবং আমরা খুলে ফেলবো ইনশাআল্লাহ আল্লাহ ঠিক আছে না